তারা হ্যাঁ থামো থামো, হ্যাঁ থামো থামো, হ্যাঁ থামো থামো থামো, আচ্ছা থামো থামো
উনি বিএনপির নামে
বিএনপি তো করতেছে, কে করে?
থামো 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 থামো, আচ্ছা থামো থামো, আমি বলে নেই, একটু বলে নেই তারপরে।
এই করে কে? প্রমাণ কে দেখাবে? গুলিস্তান থেকে বিএনপি তো চলে, সারা দেশ থেকে বিএনপি চাঁদাবাজি করে, ঠিকই তো আছে।
কিন্তু আচ্ছা আচ্ছা শোনো, মানে তুমি বলো,
না না বলেন।
এই চাঁদাবাজি কোনোদিনই আমাদের বাংলাদেশ থেকে সরে যাবে না, চাঁদাবাজি হবেই হবেই হবে। মানে আওয়ামী লীগের যারা দোসর তারা আমাদের বাংলাদেশে ঠিকই আছে, তারা এখন কিন্তু ভালো মানুষ হয়ে গেছে, তারা সবসময় সুযোগ নেবে আমাদের মানে মাঝে থেকে তারা সুবিধাটা কিন্তু আদায় করতে চায়, কিন্তু তারা আগের অবস্থানে যেতে পারবে না। বাঙালি ভালো করে বুঝেছে যে আওয়ামী লীগ কী করেছে, আওয়ামী লীগ আসলেই কিছু দিতে পারে নাই। এবং ওই যারা ওই মানে আপনার জন্য ওই কি বললেন একটু, হ্যাঁ এখন
বর্তমানে কারা চাঁদাবাজি করছে?
হ্যাঁ খুব শক্ত প্রশ্ন, খুব শক্ত প্রশ্ন এটা। চাঁদাবাজি সবাই করছে, এখানে বিএনপিও করছে, তারপরে ধরেন অন্যান্য মানে লীগই করছে, তবে তবে বিএনপি কিন্তু বেশি চাঁদাবাজি করছে, তার কারণ তারা হ্যাঁ থামো থামো, হ্যাঁ থামো থামো, হ্যাঁ থামো থামো থামো, আচ্ছা থামো থামো
উনি বিএনপির নামে
বিএনপি তো করতেছে, কে করে?
থামো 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 থামো,
এই করে কে?
এটা প্রমাণ দেখাতে
আচ্ছা থামো থামো, আমি বলে নেই, একটু বলে নেই তারপরে।
প্রমাণ কে দেখাবে? গুলিস্তান থেকে বিএনপি তো চলে, সারা দেশ থেকে বিএনপি চাঁদাবাজি করে, ঠিকই তো আছে।
কিন্তু আচ্ছা আচ্ছা শোনো, মানে তুমি বলো,
না না বলেন।
কিন্তু হ্যাঁ কিন্তু শোনেন, এই চাঁদাবাজি কোনোদিনই আমাদের বাংলাদেশ থেকে সরে যাবে না, চাঁদাবাজি হবেই হবেই হবে। এখন আওয়ামী লীগ আসলে চাঁদাবাজি, তার বিএনপিও চাঁদাবাজি, সবাই চাঁদাবাজি করবে না। ছাত্র মানে কিন্তু জনতা, কিন্তু এই সময়ে চাঁদাবাজি তারা উঠাতে পারবে না, কারণ চাঁদাবাজি করার প্রবণতা এটা আমার বহু বছরের আগে, পঞ্চাশ ষাট বছর আগে এই চাঁদাবাজি করে আসছে, তাদের অভ্যাস হয়ে গেছে, এটা সারা যাবে না। তার মানে যে শুধু আওয়ামী লীগ চাঁদাবাজি করছে এটা ভুল, তার মানে যে বিএনপি চাঁদাবাজি করছে তাও না। এই চাঁদাবাজি সবাই করে, সবাই যখন সুবিধা পায় তখনই চাঁদাবাজি করে।
পত্রিকা হাতে নেবেন, মোবাইল হাতে নেবেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে যাই কিছু সামনে আসবেন, দেখবেন শুধু চাঁদাবাজি, হত্যা, খুন আছেই। আর এগুলো কারা করছে? এগুলার প্রত্যেকটার পিছনে হচ্ছে আপনার আপনার তা অনেকে ঢালাওভাবে বিএনপির নাম ধরে কিন্তু প্রচার করছে। কাজেই পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যখন আওয়ামী লীগের প্রত্যেক সেক্টর থেকে সবাই পলায়ন করেছে, পলাতক হয়েছে, ওই ওই জায়গাগুলো কিন্তু বিএনপি দখল নিয়ে নিচ্ছে। এমন কোনো হাট নাই, বাজার নাই, রাস্তা নাই, ঘাট নাই, যে কোনো জায়গায় যাবেন সব কিছু বিএনপির দখলে। কাজেই চাঁদাবাজি করলেও বিএনপি করে, না করলেও বিএনপি করে, যেহেতু সব কিছু বিএনপির দখলে। আপনি একটা টেন্ডার ড্রপ করতে যাবেন, যদি একজন সিভিল ইঞ্জিনিয়ার যদি একটা টেন্ডার নিতে যায় সেটা পারবে না, কারণ ওইখানে বিএনপি লাগবে, বিএনপি ছাড়া হয় না।
দোষ দেয়, দোষ দিচ্ছে, হ্যাঁ
তাহলে বিএনপি এই বিগত ষোলো সতেরো বছরে জুলুম অত্যাচারের শিকার হয়েছিল। তাদের নেতারা চার পাঁচ লাখ লোক লোক নিয়ে যখন সমাবেশ করত, মাঝখানে ডিবি হারুনের বাঁশি বাজাতো, সব পলায় যাইতো গা। এখন এমন এমন পাওয়ার, মানে ওদের বিরুদ্ধে কথা বলার আগে বলে তুমি কেন কথা বলো, তোমার স্ক্রিনশট রাখতেছি, এই করতেছি, এই করতে। আরে ভাই, এমন আওয়ামী লীগও বহুত রাখছে। আপনি দেখেন, যদি বিএনপি না শুধরায়, বিএনপিকে এখনো এদেশের জনগণ সময় দিচ্ছে, যদি না শুধরায় মনে রাখবেন আওয়ামী লীগের মতো বিএনপি অস্তিত্ব বিলীন হয়ে যাবে একদিন। কারণ এই দেশের মানুষ কথা বলতে শিখে গেছে, প্রতিবাদ করতে শিখে গেছে, কিভাবে ল্যাংটা করে পিটাইতে শিখে গেছে, কিভাবে ক্যাবলা ভাঙতে হয়, কিভাবে আওয়ামী লীগের ক্যাবলা যেভাবে ধ্বংস করা হয়েছে, এইভাবে দেখবেন বাংলাদেশে যেই দলই, জামাত বলেন বিএনপি বলেন, চাঁদাবাজের সাথে যুক্ত থাকবেই, তাদেরকে এদেশের জনগণ আইজ হোক কাইল হোক আবারও দাফন করবে। এরা বাঁচবে না, চাঁদাবাজ বাঁচবে না এদেশে, এই দেশ চাঁদাবাজ বাঁচবে না। চাঁদাবাজের দিন শেষ, ওই মডেল শেষ, ওই মডেল চলবে না, নতুন মডেল, নতুন মডেল চলবে এখন।